আসসালামু আলাইকুম। মার্জিন লোন সম্পর্কে কিছু কথা। মার্জিন লোন আসলে একটা ফাঁদ। বিনিয়োগকারী ভাই বন্ধুগণ, মার্জিন লোন থেকে সতর্কতা অবলম্বন করবেন। মার্জিন লোন আসলে দেয় কারা? ব্রোকারেজ মার্জিন লোন দিয়ে থাকে, ব্রোকারেজ হাউসগুলো মার্জিন লোন দিয়ে থাকে। তারা কেন শেয়ার কিনে না, আপনাকে দিয়ে কেন শেয়ার কিনায়? কারণ তারা জানে মার্জিন লোন নিয়ে আপনি যখন শেয়ার কিনবেন তার লাভ হবে, কিন্তু আপনার অবশ্যই লস হবে। মার্জিন লোন নিয়ে কখনো আপনি শেয়ার কিনে লাভ করতে পারবেন না। যদি করা যেত, শেয়ার বাজার যদি এমন হতো যে একশো পার্সেন্ট লাভ হবে, তবে তবে কখনোই ব্রোকারেজ হাউস আপনাকে লোন দিত না। তারা নিজেরাই নিজের টাকা দিয়ে শেয়ার কিনতো এবং প্রফিট করত। প্রফিট করা যাবে না শেয়ার কিনে, তার জন্য সে আপনাকে লোনে টাকা দিয়ে সে সেখান থেকে লাভ নিয়ে নিচ্ছে, ওটা তার জন্য বেশি লাভজনক। এমন একটা অনিশ্চিত বাজারে আপনি কোন বুদ্ধি থেকে, কোন বিবেচনায় মার্জিন লোন নিয়ে বিজনেস করার চিন্তা করেন? আপনার টাকা যদি না থাকে আপনি শেয়ার কিনবেন না, আপনি বসে থাকেন। লোন নিয়ে বিজনেস করে আপনি কখনোই লাভবান হতে পারবেন না, সেটা হোক শেয়ার বিজনেস বা অন্য কোনো বিজনেস। লোন হচ্ছে একটা ফাঁদ। আপনি দেখবেন ব্রোকারেজ হাউসগুলা যখন বাজার একটু আপে থাকবে আপনাকে বুঝিয়ে বুঝিয়ে লোন দিবে, এর কিছুদিন পর্বে বাজার ফল করবে। তার মানে এই তথ্যগুলা তাদের কাছে থাকে এবং বাজারের একজন একজন না একাধিক একটা গ্রুপ আছে যারা বাজার নিয়ন্ত্রণ করে, বাজার নিয়ন্ত্রণ সিন্ডিকেট আমরা যেটাকে বলি। বাজার ওঠে না, বাজার উঠানো হয় এবং নামানো হয়। এটা একটা নিয়ন্ত্রিত একটা নিয়ন্ত্রিত খেলা। কারণ বাংলাদেশের বাজারে, বিশেষ করে বাংলাদেশের শেয়ার বাজারে, পৃথিবীর আর কোনো দেশের শেয়ার বাজারের সাথে আপনি মিল খুঁজে পাবেন না। এখানে একটা গুজবে, একটা নিউজে শেয়ার বাজারে সম্পূর্ণ শেয়ার, যে কটা কোম্পানির শেয়ার আছে সব পতন ঘটে এবং একটা নিউজে দেখবেন আপনি সব শেয়ার উঠতেছে। কেন উঠতেছে? এই গুজবের সাথে দেখা যাবে যে অনেক কোম্পানিরই কোনো সম্পর্ক নেই, তারপরেও আপস অ্যান্ড ডাউন কন্টিনিউ করে। এমন ঝুঁকিপূর্ণ বাজারে আপনি কেন মার্জিন লোন নেবেন? মার্জিন লোন নিয়ে সর্বশান্ত হবেন না, মার্জিন লোন থেকে দূরে থাকুন। নিজের কম আছে কম দিয়ে শেয়ার কিনেন, কম প্রফিট করেন। বেশি প্রফিটের আশায় নিজের সকল পুঁজি হারিয়ে ফেলবেন না, অবশেষে নিজের জীবন এবং নিজের পরিবারকে বিপদে ফেলবেন না। মার্জিন লোন নিয়ে আপনি শেয়ার কিনে কখনোই লাভবান হতে পারবেন না, এটা একটা ফাঁদ। হাউসগুলা নিজেরাই এই ফাঁদ তৈরি করেছে, আপনাকে লোন দিয়ে আপনাকে ফাঁদের ভুক্তভোগী করবে এবং আপনার জীবন এবং আপনার পুঁজিকে ঝুঁকিতে ফেলবে।
মার্জিন লোন থেকে বিরত থাকুন। মার্জিন লোন আসলে বাংলাদেশের বাজার থেকে সম্পূর্ণ তুলে দেওয়া উচিত। এটা বাজারকে নষ্ট করে। আপনি হয়তো ভাবতেছেন যে না, এভারেজ করতে পারলে আমার লাভ হতো। না, লাভ হলে আপনার আগেই হতো। লাভ হলে আপনার যে পুঁজিটা ছিল সেটা দিয়ে আপনার লাভ হতো। যেহেতু ওইটা দিয়ে আপনার লাভ হয়নি, মার্জিন লোন সেটা আপনার জন্য প্রেশার, সেটা মাসে মাসে আপনার জন্য ইন্টারেস্ট আসবে, সেটা আপনার জন্য প্রেশার ক্রিয়েট করবে, আপনার শান্তির ঘুম নষ্ট করবে। অতএব প্রিয় বিনিয়োগকারী ভাই বন্ধুগণ, মার্জিন লোন থেকে দূরত্ব বজায় রাখুন, এর ধারে কাছেও যাবেন না। এটা একটা ফাঁদ এবং এর পরিণতি হচ্ছে আপনার মূল পুঁজি হারিয়ে সর্বশান্ত হয়ে যাওয়া এবং মার্জিন লোনের অপর নাম হচ্ছে ধ্বংস। এই ধ্বংসযজ্ঞ থেকে দূরে থাকুন। ধন্যবাদ। নিজের বিবেচনায়, নিজের বুদ্ধিতে, হাউজের বুদ্ধিতে বা কারো বুদ্ধিতে শেয়ার।